প্রধান বক্তা ওমর ফারুক।
ওমর ফারুক নাম। আরে তাকবীর, আল্লাহু আকবার। তোমরা সবাই সত্য পথে চলো, সত্য কাজ করো, মানে সঠিক কাজ করো, ঠিক আছে ভাই না?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আজকেই তো
আজকে আমি এখানে আছি কাজে,
কাজে দাওয়াত তো দাও, কি কেমনে কি সয়নি, কোন জায়গায়?
ফুরকানিয়া মাদ্রাসা এতিমখানা,
এতিমখানা। হ্যাঁ, এই উদ্যোগে আজকে ওয়াজ হইব, মাহফিল, ওয়াজ মাহফিল কয়টা থেকে শুরু হইব?
তিনটে থেকে।
আর খিচুড়ি দিতে দেরি করো না কিন্তু, আগবেলা দিও, বুঝছাও? এই শীতের ভিতরে রাত একটা, হাই হাই রে, তোমরা তো বুদ্ধি ভালো করছো, যদি মানুষ দশক চলে যায় তারপরে দিবে, খিদে লাগে একবেলা একবেলা দিবে, খাওয়াই নয় বসাবে, সমস্যা কি?
ওটা একটা একটা হইব।
আর খিচুড়ি দিলে আর বসবো না।
আমরা খাবার আমরা খাওয়া অলরেডি ব্যবস্থা আছে,
ফুরকানিয়া মাদ্রাসা ও এতিমখানার উদ্যোগে এক বিরাট ওয়াজ দোয়ার
যার ইমান মজবুত হে খিচুড়ি খাইও বসবো, বুঝছাও?
আমরা খাওয়া অলরেডি ব্যবস্থা আছে।
মাহফিলের আয়োজন করা হইয়াছে।
ও ঠিক আছে, যাই হোক আসবেন সবাই।
বিরাট ওয়াজ দোয়ার মাহফিলের আয়োজন করা হইয়াছে।
আমাদের ব্যানারটা দেখাই দেন, সয়নি, ওই যে
উক্ত ওয়াজ দোয়ার মাহফিলে প্রধান বক্তা হিসেবে তশরিফ আনবেন মুফতি ওমর ফারুক রহমানী, খতিব, গোপালগঞ্জ মেডিকেল কলেজ জামে মসজিদ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মা বাবার উসিলাতে
উক্ত ওয়াজ দোয়ার মাহফিলে বিশেষ বক্তা হিসেবে তশরিফ আনিবেন মুফতি আশিক এলাহি মানিকগঞ্জি, মুহতামিম জামিলতা দারুল উলুম মাদ্রাসা।
এমন একটা নাম দিছে, এই নামের ওজন অনেক, মাশাআল্লাহ। ভাই না, আমার নামে নাম, আমার মিতা আসবো ওয়াজে, দেখছাও?
উক্ত ওয়াজ দোয়ার মাহফিলে মা বোনদের পর্দার আড়ালে ওয়াজ শোনার সুব্যবস্থা করা হইয়াছে।
যাক আলহামদুলিল্লাহ, সবাই আসবেন আমাদের এখানে, দাওয়াত রইল।
অতএব আপনারা সকলে দলে দলে যোগদান করিয়া।